সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবারও একটি নতুন প্রাইভেট কোম্পানি প্রতিষ্ঠান এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আজকের এই বিষয়ে বিজ্ঞপ্তি বিষয়ে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করা হবে। তার আগে বলে রাখি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি আজকের প্রথম এসে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা সকল ধরনের সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সঠিকভাবে যাচাই বাছাই করে প্রকাশ করে থাকি। আর ভিডিওটি আজকে কেমন লাগলো অবশ্যই একটি লাইক করবেন, আর কোথা থেকে ভিডিও দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলুন বিস্তারিত আলোচনা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে এখানে ক্লিক করে দিচ্ছি, আমরা চলে আসলাম বিস্তারিত আলোচনায়। তো আমি বাংলায় আপনাদের সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন machine operator Aarong dairy, location Gazipur, B D A B factory Gazipur Sadar. তো পোস্টের তারিখ তো দেখতেই পাচ্ছেন পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখনও অনেকগুলো সময় আছে হাতে, বেশি খুব একটাও সময় নেই বলা চলে। তো আপনারা চাইলে যদি এটাতে কোনো আবেদন করতে চান, এই বিজ্ঞপ্তি দেখে সুন্দরভাবে যাচাই বাছাই করে আপনারা আবেদন করে নেবেন। তো দেখতে পাচ্ছেন BRAC বাংলাদেশ প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা, যা বিশ্বব্যাপী বৈষম্য ও দারিদ্র্যের সাথে বসবাসকারী দশ কোটিরও বেশি মানুষের সাথে অংশীদারিত্ব করে, যাতে সম্ভাবনা ও বাস্তবায়নের জন্য টেকসই সুযোগ তৈরি করা যায়। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন BRAC বাংলাদেশ। তো তারপর দেখতে পাচ্ছেন ব্যবসা ও সামাজিক পরিবর্তনের প্রতি আপনার কি আগ্রহ আছে, বাজার কিভাবে উন্নয়নের জন্য কাজ করে করতে পারে সে সম্পর্কে আপনার কি উদ্বোধনী ধারণা আছে, আপনি কি উদ্যোগী উদ্ভাবনী, আপনি কি ভিন্নভাবে চিন্তা করেন। BRAC এন্টারপ্রাইজ মানুষকে স্বাবলম্বী হতে সহায়তা করে, আড়ং কারিগরদের দক্ষতা এবং ঐতিহ্য উদযাপন করে। আড়ং ডেইরি ক্ষুদ্র উৎপাদনকারী প্রায়শই মাত্র কয়েকটি গরু দিয়েই উদ্যোগগুলি বৈচিত্র্যময় এবং সর্বদা বিকশিত হয়, কিন্তু একই লক্ষ্য নিয়ে প্রত্যেকের জীবিকা নিশ্চিন্ত করা, পণ্য এবং মানুষের জীবনে তাদের প্রভাব সম্পর্কে গভীরতা গভীরভাবে জানুন, প্রভাবের জন্য উদ্ভাবন করুন, BRAC এন্টারপ্রাইজ যোগদান করুন। তো এখানে দেখতে পাচ্ছেন কাজের উদ্দেশ্য নির্ধারিত পদ্ধতি এবং নির্দেশিকা সহ S M aseptic filling machine, sterilizer, C I P মডিউলের মতো নির্ধারিত মেশিনগুলিতে সেট আপ, পরিচালনা, পর্যবেক্ষণ, সমস্যার সমাধান, সমন্বয় এবং প্রতিরোধমূলক রক্ষণাবেক্ষণের জন্য ভিন্ন কাজ সম্পাদনের সম্পাদনের জন্য দায়ী থাকা। মূল দায়িত্ব প্রতিক্রিয়া ক্ষতি কমানো, মেশিন ভাঙার সময় কমানো, ভাঙার সময় কমানো, গুণমান উৎপাদন এবং সামগ্রিক উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য দায়ী।
সমস্ত চলা চলমান মেশিন যেমন যান্ত্রিক, বৈদ্যুতিক, গ্যাস জেনারেটর, বয়লার, রেফ্রিজারেটর এবং কুলিং এবং অন্যান্য যদি থাকে রক্ষণাবেক্ষণের কাজের জন্য অন্যান্য বিভাগের সাথে সমন্বয় সাধন করা। জিএমপি নির্দেশিকা অনুসারে প্রক্রিয়াজাত মেজের স্বাস্থ্যবিধি, স্যানিটেশন, গৃহ গৃহস্থালির কাজ নিশ্চিত করুন। তো রাতের শিফট সহ শিফট শিফট ভিত্তিক দায়িত্ব পালনের ইচ্ছুক হতে হবে। তো আইএসও নির্দেশিকা মেনে মেনে নির্ধারিত কাজের যথাযথ ডকুমেন্টেশন বজায় রাখা, উৎপাদন পদ্ধতি বিশ্লেষক দক্ষতা এবং দলপথ দলগত কাজের পদ্ধতি সম্পর্কে জ্ঞান প্রয়োজন প্রয়োজনে অন্য যে কোনো কাজে সম্পাদন করুন। সুরক্ষা ও দায়িত্ব সুরক্ষা বাস্তবায়নের লক্ষ্য অর্জনের জন্য দলের সদস্যদের যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করুন। এটি নিরাপদ কর্ম পরিবেশ প্রতিষ্ঠানের জন্য সুরক্ষা ক্ষেত্র। সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করুন। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচার এবং অনুমোদন করুন এবং প্রতিটি পদক্ষেপের সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করুন। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করুন। অন্যদের তা করতে উৎসাহিত করুন। অতিরিক্ত চাকরির প্রয়োজনীয়তা। সম্ভাব্য প্রার্থীর জন্য বয়স, শিক্ষা এবং অভিজ্ঞতা শিথিলযোগ্য হবে। বৈদ্যুতিক তাপ এক্সচেঞ্জার, তাপগতিবিদ্যা, রেফ্রিজারেশন এবং machine tools I S O, G M P, G H P সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। অ্যাসেপটিক প্রক্রিয়াকরণ এবং ফিলিং ফিলিং সিস্টেম সম্পর্কে সঠিক জ্ঞান থাকতে হবে। মেশিন পরিচালনা এবং সরঞ্জাম সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। যন্ত্রপাতি প্রাথমিক সমস্যার সমাধানের সক্ষম হতে সক্ষম হতে হবে। স্বাস্থ্যবিধি এবং স্যানিটেশন সম্পর্কে মৌলিক ধারণা থাকতে হবে। চাপ এবং চ্যালেঞ্জিং পরিবেশ কাজ সম্পূর্ণ কাজ করতে সক্ষম। তো এখানে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে মেকানিক্যাল, ইলেকট্রনিক্যাল, পাওয়ার এবং অন্যান্য প্রাসঙ্গিক বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে, যার মধ্যে ন্যূনতম সিজিপিএ টু পয়েন্ট ফাইভ অথবা সকল একাডেমির পরীক্ষার দ্বিতীয় বিভাগ শ্রেণী বা সমমানের ফলাফল থাকতে হবে। তো এখানে দেখতে পাচ্ছে অভিজ্ঞতার প্রয়োজনীয়তা, সর্বনিম্ন দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো যে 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 সুবিধাগুলো আপনারা পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য, জীবিক জীবন বীমা, উৎসব বোনাস, অবদানকারী ভবিষ্যৎ তহবিল এবং গ্র্যাচুইটি। তো আপনারা যদি আবেদন করতে চান, এখানে দেখতে পাচ্ছেন এখনই আবেদন করুন। এখানে ক্লিক করে আপনারা চলে যাবেন একটি নতুন ইন্টারফেসে। এখানে চলে আসার পর দেখতে পারবেন যে আপনাদের একটি ইউজার আইডি তৈরি করতে বলতেছে। তো আপনারা নাম, মোবাইল নম্বর অথবা জিমেল দিয়ে সুন্দরভাবে একটি অ্যাকাউন্ট সাইন ইন করে নেওয়ার পর লগ ইন করে আপনারা সুন্দরভাবে আবেদন করতে পারবেন।
তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যদি এই চাকরিটি আপনাদের পছন্দ হয়ে থাকে তো আমাদের ভিডিও দেখে সুন্দরভাবে আবেদন করে নেবেন। সেটাও যদি না পারেন আপনারা ব্র্যাকের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সুন্দর করে আবেদন করে নেবেন। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে শেষ করব। দেখা হবে আবার কোনো নতুন বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।